সময় লাগছে, দুই সময় লাগছে পরিষ্কার করতে। সব পরিষ্কার করছি। এখানে হচ্ছে আমার মুরগির জায়গা, সব রেডি, পানি মানি দিয়ে রেডি করে রাখছি, খালি রিল্যাক্স করবো ওরা। মাশাআল্লাহ, ওই যে দুজন দেখেন না, এরা দুজন একসাথে বড় হয়েছে, দুজন থাকে একসাথে। হ্যাঁ, দুইটারই ভালো লাগে আমার কাছে। আমার নতুন বাচ্চা চারটা, পাঁচটা, এই দুইটা, ওগুলো তিনটা, পাঁচটার মধ্যে দুইটা মুরগি, তিনটাই মোরগ। এটা রেখে দেবো, সাদা মোরগটা এটা রেখে দেবো, ওই দুটো লাল মোরগ দুটোই জব করে দেবো, চিন্তা ভাবনা আছে। খাও ঘাস খাও। ইস, কেমন ঘাস খাওয়ার নাই। আরে খেয়েছি রে, আরে খেয়েছি রে, কোথা খাওয়ানি আছে, আরে খেয়েছি রে, আরে খেয়েছি রে, কি পাবলিক রে খাওয়ার খেয়েছি রে। বাবু কবে দিবা? বড় হইবা কবে? এটা পাগলি, এটা এটা পাগলি, এটা হচ্ছে গুদ্দি পাগলি, গুদ্দি পাগলি। এটা ভালোবাসা, এটা ভালোবাসা, এটা ভালোবাসা। টাটা, ঠিক আছে শোনা, আল্লাহ হাফেজ। আমি এখন নাস্তা করি নাই, কাজ জানো সকাল সে কয়টা বাজে উঠছে, এখনো কাজ করতেছি।